প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। আজকে একদম পড়াশোনার বাইরে একটা নতুন টপিক নিয়ে এসেছি, নতুন একটা বিষয় নিয়ে এসেছি। দেখো আমি লিখে রেখেছি, দেখো আজকে একদম নতুন সাজে এসেছি। বিষয় মালদ্বীপ। তোমরা সম্প্রতি জানো যে এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেক কিছুই আমরা জানতে পারছি। এখন খুব বেশি করে একটা আলোচিত বিষয় হচ্ছে মালদ্বীপ বয়কট। তো যারা ইন্ডিয়ান আছে তারা বিশেষ করে মালদ্বীপটাকে এখন বয়কট করছে। এর কারণও অবশ্য আছে। মানে আমি এই বিষয়টা কোনো বিতর্কের সৃষ্টি করতে চাইছি না, কারণ এটা আমি একটা অন্য থটে, অন্য একটা শিক্ষণীয় বিষয়কেই আমি এটা অবতারণা করছি। শিক্ষণীয় বিষয়টাই আমি তুলে ধরবো। এই যে নিজের পায়ে নিজে কুড়ুল মারা, এই বিষয়টা, আর সোশ্যাল মিডিয়ার পাওয়ার, সোশ্যাল মিডিয়ার যে শক্তি সেইটা কতটা, সেইটা এইটা থেকে বোঝা যাবে। দেখো কিছুদিন আগে মালদ্বীপে নতুন মন্ত্রিসভা গঠন হয়েছে এবং তাদের মালদ্বীপ দেশটা সত্যিই খুব সুন্দর, অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এবং বেশিরভাগ ট্যুরিস্ট, বিশেষ করে ইন্ডিয়ান বেশিরভাগ ট্যুরিস্ট কিন্তু মালদ্বীপটাকে ফার্স্ট চয়েস হিসাবে রাখে। তবে অবশ্য আমি কখনো যাইনি মালদ্বীপে, তো আমার সেই সামর্থ্যও নেই। তো যাই হোক, তো এই মালদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য তো ইন্ডিয়ানরা খুবই মোহিত হয়, খুবই আকৃষ্ট হন, মালদ্বীপটা বেড়াতে যান, খুব ভালো। সম্প্রতি ওখানের যে মন্ত্রিসভার কয়েকজন মন্ত্রী ইন্ডিয়ান যে বিচ আছে, সমুদ্রের যে বিচ আছে, সেইটা নিয়ে খুব কুমন্তব্য করেছে আর কি, খুব খারাপ একটা মানে মন্তব্য করেছে যে মালদ্বীপে ইন্ডিয়ান যে বিচগুলো আছে খুব নোংরা, ক্যাচড়ায় ভর্তি, থাকার অযোগ্য, এইরকম টাইপের কিছু একটা মন্তব্য করেছে। তো তার জেরে তো প্রধানমন্ত্রী, ইন্ডিয়ার যে প্রধানমন্ত্রী, তিনি ভাবলেন তো চলো আমাদের বিচগুলোর একটু হাল হকিকত জেনে আসি বলে তিনি কিন্তু আমাদের ইন্ডিয়ার যে লাক্ষাদ্বীপ আছে না, লাক্ষাদ্বীপ হচ্ছে একটা কেন্দ্রীয় শাসিত অঞ্চল এবং এই কেন্দ্রীয় শাসিত অঞ্চলের তো যেহেতু কেন্দ্রীয় শাসিত অঞ্চল, তো সেই জন্য ওখানের একটু সিকিউরিটি বা ওখানের যে সিস্টেম একটু আলাদা টাইপের হয়। তো যাই হোক, উনি ওখানে একটু ভিজিট করতে গিয়েছিলেন। তো এখানে সমুদ্র সৈকতে তিনি ঘুরলেন, বেড়ালেন এবং তিনি এইটা মন্তব্য করেছেন যে ইন্ডিয়ার যারা ট্যুরিস্ট আছে তারা এখানে এত প্রাকৃতিক সৌন্দর্য থাকতে ওনারা কেন বিদেশে চলে যান, মানে কোনো দেশকে টার্গেট করেও বলেনি। বাস এই কথাটা মালদ্বীপ সরকারের বিরাট গায়ে লেগে গেছে। এবারে এর জেরে সোশ্যাল মিডিয়ায় কীরকমভাবে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এবারে ধীরে ধীরে বিভিন্ন, এবার যত সব ইন্ডিয়ান আছে তারা কিন্তু ধীরে ধীরে সব মালদ্বীপকে আস্তে আস্তে বয়কট করতে শুরু করলো। কারণ দেখুন, নিজের দেশকে কেউ কোনোদিনও যদি মানে খারাপ বলে, সেটা কিন্তু গায়ে লাগারই কথা। সে ভারত হোক, ইংল্যান্ড হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, নিজের দেশকে যদি কেউ খারাপ বলে, অন্য কেউ যদি খারাপ বলে, তাহলে সেখানে একটা গায়ে লাগার কথা। তো ইন্ডিয়ানদেরও সেই রকম সেম প্রতিক্রিয়া হয়েছে। এর ফলে একদিনে 8,000 হোটেল যে বুক হয়েছিল সেগুলো সব ক্যান্সেল করেছে এবং 2,500 ফ্লাইট সেগুলোও ক্যান্সেল হয়েছে। মানে একদিনে এটা ভাবো, এবার এতদিনে তো কতই হয়ে গেছে। তো এখানে মালদ্বীপ সরকারের বিরুদ্ধে সেখানে স্থানীয় যারা হোটেল ব্যবসায়ী আছে বিশাল বড় বড়, হ্যাঁ, তো সেখানে তারা একটা প্রতিবাদ গড়ে তুলেছে এবং সেই তিনজন মন্ত্রীকে বরখাস্তও করে দিয়ে সাসপেন্ড করে দিয়েছে। কিন্তু তবুও সেই ইন্ডিয়ান ট্যুরিস্টরা কিন্তু এখন লাক্ষাদ্বীপের দিকে একটু অভিমুখ হচ্ছে। এই দেখো মালদ্বীপের যে সৌন্দর্য দেখো কত সুন্দর, মানে আমি যদিও বা মালদ্বীপে যাইনি, এই দেখো মালদ্বীপের সৌন্দর্য, মালদ্বীপের প্রাকৃতিক দৃশ্য। যদিও লাক্ষাদ্বীপে এই যে সমুদ্রের মাঝখানে দেখো যে রিসর্টগুলো আছে, সমুদ্রের মাঝখানে যে রিসর্টগুলো আছে সেইগুলো কিন্তু লাক্ষাদ্বীপে নেই। তা সত্ত্বেও কিন্তু লাক্ষাদ্বীপের কিন্তু সৌন্দর্য বিশেষ কম নয়। হয়তো মালদ্বীপের তুলনায় কিছুই নয়, মালদ্বীপের হাজারেরও বেশি দ্বীপ আছে যার প্রাকৃতিক সৌন্দর্য এবং সেখানে রিসর্ট পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই ভালো, একদম খুবই ভালো। কিন্তু তার তুলনায় লাক্ষাদ্বীপ হয়তো কিছুই নয়, কিন্তু লাক্ষাদ্বীপে মাত্র 32টা দ্বীপ আছে। এখানেও কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য এবং চারিদিকের যে সাইট সিন এগুলো কিন্তু খুবই ভালো, খুবই ভালো। এবং ওখানে যে হোটেল খুবই হাইফাই হোটেল আছে, এখানে রিসর্টগুলো খুব ভালো আছে।
এই দেখো লাক্ষাদ্বীপের হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর, তাই না? সমুদ্রের মধ্যে এরকম মাছ, কাঁচের মতো স্বচ্ছ জল, প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর লাগছে। এটাও দেখো বোট টাইপের একটা কিছু আছে, এগুলো সব লাক্ষাদ্বীপেরই সিন। এখানে তোমরা চাইলেই আসতে পারো। তারপরে এখানে ওই যে টাটা গ্রুপ আছে না, ওরা আবার খুব হাইফাই হোটেল বানানোর একটা প্রজেক্টের ধারণা নিয়েছেন, খুব শীঘ্রই সেটা তৈরি হয়ে যাবে। এবং খুব হাইফাই একটা জায়গা, এখানে খুবই মানে সেই মালদ্বীপের মতোই মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই এখানে সমস্ত ব্যবস্থা থাকবে। তো সরকারও সেটা চাইছে। তো তোমরা যেখানেই যেতে পারো। সবথেকে বড় কথা, একটা মালদ্বীপের একটা বিরাট ক্ষতি হলো, কারণ তারা এই ট্যুরিস্ট থেকে, ইন্ডিয়ান ট্যুরিস্ট থেকে তাদের যে ইকোনমিক গ্রোথ আছে তার 30% এখান থেকে তারা আয় করে নিত। তো সেইটা তারা বঞ্চিত হচ্ছে, ধীরে ধীরে বঞ্চিত হচ্ছে। এরকম একটা বড় একটা ব্যবসা, বিরাট একটা ক্ষতি হলো। এখন যারা ইন্ডিয়ান যারা আছে তারা এখন সবাই এখন লাক্ষাদ্বীপমুখী হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এবার দেখা যাক ভবিষ্যতে কী হয়। তবে আমার মনে হয় লাক্ষাদ্বীপটা আরও বেশি একটু জনপ্রিয় হয়ে উঠবে। হ্যাঁ, একেই বলা হচ্ছে নিজের পায়ে নিজে কুড়ুল মারা। এটা থেকে একটা শিক্ষণীয় বিষয় আছে, তোমরা এরকম ভবিষ্যতে কাজ করো না যাতে তোমার এবং তোমার পরিবারের ক্ষতি হয়, সেইগুলো সবসময় মাথায় থাকবে। আর যেটা বলার সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া দেখো কতটা মানে এটা এফেক্টিভ হতে পারে। একটা দেশকে নিয়ে কুমন্তব্য করার যে জের, সেটা মালদ্বীপ সরকার এখন ভালোভাবেই হাড়ে হাড়ে টের পাচ্ছে।
তো এরকম এগুলো ঠিক নয়, অ্যাকচুয়ালি এগুলো ঠিক নয়, এগুলো সব মাথায় রেখে চিন্তাভাবনা করেই সব কাজ করতে হয়। চলো আজকের এই পর্যন্তই, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। Thank you, ভালো থেকো সবাই।